মাশাল্লাহ, মরিচ আর মরিচ, গাছ ভরা শুধু মরিচ আর মরিচ। হ্যাঁ, আমরা চলে এসেছি মাঠ পরিদর্শনে। এয়ার মালিক সিডের আলোড়ন সৃষ্টিকারী জাত বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, যার ফলনের বাহার দেখে চোখ, মন এবং আত্মা জুড়িয়ে যায়। অসাধারণ ফলন হয় এই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি জাতের। এই জাত আপনারা যদি চাষ করেন কোনো রকমের রোগবালাই নিয়ে চিন্তা করতে হবে না, যদি দেখেন এর ফলন। এবং কোনো গাছে কিন্তু কুকরি অর্থাৎ পাতা কুকড়ানো রোগটা নাই এবং ঝিমাই যে মারা যাবে এই রোগটা নাই। আর গাছ প্রতি ফলন দেখেন, পাতার চাইতে মরিচ বেশি। মরিচের আকার, আকৃতি, শেপ এবং কালার হ্যাঁ বাজারের মধ্যে সেরা। এই জাত চোখে পড়া মাত্র একজন ক্রেতা এটাকে কিনতে চাবেই, কারণ এর যে সাইজ এবং যে গঠন অসাধারণ, অসাধারণ। আর ফলন তো দেখতেই পাচ্ছি, আল্লাহর অপরূপ সৃষ্টি এই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচ। হ্যাঁ, ধন্যবাদ এয়ার মালিক সিডসকে এমন একটি যুগোপযোগী জাত কৃষকদের উপহার দেওয়ার জন্য। আমরা এবছর দেখতে পাচ্ছি যে মরিচের এই সময়টাতে কিন্তু বিগত বছরগুলোতে অনেক দাম থাকে, কিন্তু এবছর সে তুলনায় একটু দাম।